আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। SM agro farm and hatchery থেকে আমি স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি সবুজ। অনেক দিন হয় টার্কির উপরে আপনাদের কোনো ভিডিও দেওয়া হয় না। আজ টার্কির উপরে একটি ভিডিও তৈরি করলাম। এই ভিডিওটি হয়তো টার্কির উপরে নতুন করে কি জানবো, আমরা তো সবই জানি ভাই। হ্যাঁ, সবই জানেন, তারপরও জানারও কোনো শেষ নেই, জানার পর অনেক কিছু অজানা থেকে যায়। আজ নতুন কিছু জানানোর জন্য আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, কারণ বেশ কিছুদিন যাবৎ আমি কিছু কল পাচ্ছি। সেই কলগুলো হচ্ছে টার্কি মারা যাচ্ছে, টার্কি মারা যাচ্ছে, টার্কি ডিম দিচ্ছে না, নানান সমস্যা নিয়ে অনেকে আমাকে কল করে থাকেন। আজ সেই বিষয়ের উপরে ভিত্তি করে ভিডিও তৈরি করা। আজকের বিষয়টি হচ্ছে যে একটি ভুলে পুরো খামার শেষ, এরকম শিরোনামে আজকে ভিডিওটি, যে একটি ভুলে পুরো খামার শেষ। সেটা আবার কি ভাই, একটি ভুল পুরো খামার শেষ? হ্যাঁ, সেটি হচ্ছে যেহেতু টার্কি একটি দামি এবং সুস্বাদু একটি পাখি, আমরা মুরগি বলে থাকি, এটা একটা পাখি। তো টার্কি দেখা যায় যে টার্কির অনেক ক্ষেত্রে অনেক সমস্যা হয়ে থাকে, যেমন ঠান্ডা লাগা, খাবারে অরুচি, নানান ধরনের সমস্যা, ডিমের আকৃতি ছোটো হওয়া, ডিমের খোসা পাতলা হওয়া এবং ঝিমানো, খাবার কম খাওয়া, নানান ধরনের সমস্যা হয়ে থাকে। তো আমরা এর জন্য কি করি, আমরা নিজেরা যদি না জানি, যারা ভালো জানে বা ইউটিউবে সার্চ করে বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন পরামর্শ নিয়ে থাকি, তাদের কথা অনুযায়ী ওষুধ এনে আমরা সেই ওষুধ খাইয়ে থাকি। ওষুধ খাই, অনেক সময় দেখা যায় ওষুধে ভালো হয়, অনেক সময় ভালো হয় না, কারণ এক একজন এক এক ধরনের পদ্ধতি ব্যবহার করে থাকেন। এখন একজনে মনে করেন যে উনি এক ধরনের ওষুধ খাইয়ে অভ্যস্ত, ওই ওষুধে ওনার কাজ হয়, ঠিক ওই ওষুধ আপনাকে বললো, কিন্তু আপনাকে ওই ওষুধ কাজ নাও হতে পারে। আরেকটা কাজ যে হবে না সেটা না, যে রোগের যেই ওষুধ সেই ওষুধে সেই কাজ হবে, কিন্তু আমাদের একটু ভুলের কারণে অনেক বড় ক্ষতি সাধন আমরা হয়ে যেতে পারে, যেমন অনেক বড় ক্ষতি হতে পারে আমাদের। সেটা কেমন করে ভাই? হ্যাঁ, সেটা কেমন করে আমি সেটাই আপনাদেরকে বলছি। যে দেখা যায় টার্কি, আপনি একটু ঠান্ডা লাগছে এক ওষুধ খাওয়ালেন, আবার ঝিমাচ্ছে এটার জন্য আরেকটা খাওয়ালেন, রুচির জন্য আরেকটা খাওয়ালেন। এই যে নানান রকমের ওষুধ, এক এক কোম্পানির এক একটা ওষুধ আনে, আপনি যখন নাকি এটাকে খাওয়াচ্ছেন তখন কি আপনি একবারও চিন্তা করে দেখেছেন যে এই যে এক এক কোম্পানির এক এক ওষুধ, এই দুইটা ওষুধ যদি একত্রে হয় তাহলে অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় কি না? এটা একমাত্র ডাক্তারই বলতে পারবেন, আমাদের পক্ষে বলা সম্ভব না। আমরা ভালোর জন্য খাওয়াই, কিন্তু এটা আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। এর জন্য যদি কোনো সমস্যা হয় বা যে ক্ষেত্রে যে ওষুধটা মানে মারাত্মক, যে অ্যান্টিবায়োটিক প্রয়োজন, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়াবেন না। কারণ কি, আপনি ভালোর জন্য খাওয়াচ্ছেন, যেটা খাওয়ালে ভালো হবে, কিন্তু তার জন্য খারাপও হতে পারে।
আপনার রিয়াক্ট যদি ওটার পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তাহলে দুইটা যদি মিক্স হয়ে অন্য কিছু ক্ষতি হতে পারে, সেটা তো আপনি জানেন না, এটা জানেন ডাক্তার যে এটার সাথে এটা মিশালে কিছু হবে কি না। এই জন্য সবসময় বড় ধরনের সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নেবেন। তাহলে ভাই আপনার ভিডিও দেখে লাভ কী, আমার ভিডিও দেখে লাভ কী? আমি এখন যে তথ্যগুলো দিব এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, আপনার উপকার হবে কিন্তু ক্ষতি হবে না। সেটা কি? সেটা হচ্ছে যেমন ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে আপনি আদার রস খাওয়াতে পারেন, রসুন খাওয়াতে পারেন, আপনি ঠান্ডা লাগলে কালো জিরা খাওয়াতে পারেন, আপনি ঠান্ডা লাগলে তুলসী পাতা খাওয়াতে পারেন, বাসক পাতা খাওয়াতে পারেন। এগুলো খাওয়ালে কিন্তু আপনার টার্কির কিন্তু হবে না, মানে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ এটা দিয়ে আরও উপকার হবে। আমি যেটা উপকার বললাম এটা কিন্তু একটার কথা বললাম, কিন্তু এর মধ্যে কিন্তু আরও নানান উপকার আছে। যেমন অনেক সময় খাসি হয়, খ্যাক খ্যাক করে কাশে, খাবার খায় না, মুখে লালা জমে যায়, তো এই আদার রস, তারপরে আপনি যে তুলসী পাতার রস, এগুলো খাওয়ালে কিন্তু কাজ হয়। তারপর দেখা যায় যে মুরগি ঝিমাচ্ছে, জ্বর হলে তো এটা সবাই জানে যে নাপা, ডাইরেক্ট আপনার জ্বর হলে আপনি নাপা খাইয়ে দিবেন, ঠিক আছে, নাপা খাইয়ে দিবেন, অথবা আপনি কালো জিরা খাওয়াই দিলেন, কালো জিরা খাওয়াই দিলেও ইনশাল্লাহ জ্বর কমে যাবে, জ্বর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তারপরে আপনি ধরেন আপনার এই খাবারে অরুচি, খাবার খাচ্ছে না, ঠিক আছে, তো খাবার খাচ্ছে না, অরুচি চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু তুলসী পাতা কাজ করে, আর রুচি বেড়ে যাবে, তুলসী পাতা খাবারের রুচির জন্য কাজ করে। তারপরে হচ্ছে দেখা যায় পেটের ভিতরে কৃমি হয়েছে, এখন কৃমির জন্য কী খাওয়াবেন? নিম পাতা খাওয়ান। আপনি সপ্তাহে একদিন নিম পাতা ব্যবহার করেন, আপনার কোনো ওষুধের প্রয়োজন নাই, প্রতিদিন নিম পাতা খাওয়াতে হবে না, সপ্তাহে একদিন খাওয়াবেন, আপনার তার কি সুস্থ থাকবে, কোনো সমস্যা হবে না। একটা জিনিস কি, এটা হচ্ছে প্রাকৃতিক প্রাণী, মানে জঙ্গলের একটা প্রাণী, যেটা আমেরিকার একটি যে জঙ্গলে বসবাস করতো, এটা কিন্তু প্রথম উত্তর আমেরিকাতে ছিল, উত্তর আমেরিকাতে ছিল, ওটা জঙ্গল থেকে পরে এখন সারা বিশ্বে ছড়িয়ে গেছে। তো এটা যদি ওইরকম হয়ে থাকে তাহলে এটা জঙ্গলে নানান ধরনের গাছপালা থেকে, লতা পাতা থেকে ওরা লতা পাতা খায়, তো ওটা থেকে বিভিন্ন ধরনের রোগ নিরাময় ব্যবস্থা গ্রহণ করতো। কিন্তু আমরা তো শুধু ফিড খাবার খাওয়াই, মানে একরকম খাবারের ভিতরে কোনো গুণাগুণ তো কিছুই নাই, আর শুধু বেঁচে থাকার জন্য খায়। এই জন্য আমাদের মাঝে মধ্যে ওষুধ ব্যবহার করতে হয়। এই জন্য ওষুধ ব্যবহার করবেন, তবে প্রাকৃতিক ওষুধ ব্যবহার করেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। টার্কিকে সকালবেলা একবেলা দানাদার খাদ্য দিবেন এবং বিকেলবেলা আপনি একটু সবজি দেওয়ার চেষ্টা করবেন, যেমন ঘাস, লতা পাতা বা কুমড়ি শাক, বাঁধাকপি, এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন, যেন কিছুটা হলেও পুষ্টির অভাব পূরণ হয়। তারপরে দেখা যায় যে এর পেটে কৃমি হয়ে গেছে বেশি পরিমাণ, সেক্ষেত্রে আপনি আনারসের রস করে একটু আনারসের রস খাইয়ে দিতে পারেন সকালবেলা, মানে সারা রাত তো খাবার খায়নি, সকালবেলা খালি পেটে ওর আদার রস খাই, আদার রস না সরি, আপনার আনারসের রস, আনারসের রস খাইয়ে দিবেন, দেখবেন যে ওর কৃমি কৃমি পেট থেকে পরিষ্কার হয়ে যাবে। আপনি কাঁচা হলুদ খাওয়াইতে পারেন, আর পাকস্থলী পরিষ্কার হবে, হজম ক্ষমতা বেড়ে যাবে, খাবারের রুচি বাড়বে। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আল্লাহ প্রদত্ত, এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এগুলো ব্যবহার করবেন। এগুলো ব্যবহার করলে আপনার টার্কি সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনার ওই বাজারে ওষুধের উপর নির্ভর করতে হবে না। ওষুধে সবসময় কাজ করে না। ভালো ওষুধ যে আছে তার কি গ্যারান্টি আপনি দিতে পারবেন? ভালো কোম্পানি হলে যে ওষুধ ভালো হবে তার কি গ্যারান্টি আছে? আপনি কি জানেন? জানেন না। এর জন্য আমরা প্রাকৃতিক ওষুধের উপর নির্ভর করবো। তারপরে যে সব কিছু যে প্রাকৃতিকভাবে হবে না, কিছু বিষয় আছে যেটা যেমন আপনার দরকার জিঙ্ক, এটা আপনি প্রাকৃতিকভাবে দিতে পারছেন না, কারণ প্রাকৃতিক দিতে লেগে ছেড়ে পালতে হবে, জঙ্গলে ঘুরে বেড়ে খাবে, ও সব কিছু পাবে, কিন্তু সেটা জিঙ্কটা আপনাকে কিনে দিতে হবে। কোন কোম্পানির জিঙ্ক ভালো সেটা ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন যে কোনটা নিলে ভালো হয়। আমরা সবসময় কম দামি জিনিস খুঁজি, আসলে সবসময় ভালো জিনিসটা খুঁজবেন, দাম কোনো ফ্যাক্টর না যে কম দামি না বেশি দামি। ডাক্তারের পরামর্শে ভালো জিনিস নেবেন, কম দামি এবং দামি জিনিস খুঁজবেন না। দামি জিনিস যে ভালো হবে এটা কোনো গ্যারান্টি নেই, আর কম দামি জিনিস যে খারাপ হবে তারও কোনো নিশ্চয়তা নেই যে কম দামি জিনিস খারাপ। আসলে অনেক সময় ভালো জিনিসও কম দামে পাওয়া যায়, আর অনেক সময় দামি জিনিসও দাম ভালো হয়। কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন যে কোনটা নিলে ভালো হবে, উনি যেটা দিবেন সেটাও নেবেন। তো ঠিক আছে, এই জন্য এই আজকে ভিডিওটি করা যে নানান সমস্যা, অনেকের এই সমস্যায় মারা যাচ্ছে। আরেকটা হচ্ছে ভ্যাকসিনেশন। আপনার টার্কি যদি শূন্য থেকে আপনি যতদিন লালন পালন করতেছেন, যদি ভ্যাকসিনেশনগুলো ঠিক মতো যদি আপনি কন্ট্রোল করতে পারেন, ভ্যাকসিনেশন যদি আপনি করেন, তাহলে আশা করি টার্কি কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, সরকারির চাইতে বেসরকারি ভ্যাকসিন ব্যবহার করবেন, সেটা সবচেয়ে ভালো। তবে একটা ভ্যাকসিন বেসরকারি পাবেন না, সেটা হচ্ছে গাম্বুরা। গাম্বুরা ভ্যাকসিন এটা সরকারি ছাড়া হবে না, এটা সরকার কাছ থেকে নিতে হবে। তো গাম্বুরা ভ্যাকসিনটা সরকারের কাছ থেকে নিয়ে নেবেন। সে গাম্বুরা রোগটা আপনার বাচ্চা 0 থেকে 15 দিন বয়সে হয়ে থাকে, আর ভ্যাকসিনটা এই 15 দিন বয়সে, 15 দিনের আগেই করতে হয়, 14 দিন, 13 দিন, 15 দিন, যে যেভাবে করে নেবেন, তাহলে গাম্বুরা রোগটা হয় না। অনেকে টার্কি গাম্বুরা রোগের ভ্যাকসিন করেন না, যেটা হয় না, অনেক সময় হয় না, কিন্তু হয়ে গেলে তো আপনার সব মারা যাবে, তখন কী করবেন? কিছু তো করার নাই। এই জন্য নিরাপদ থাকা ভালো, কারণ দিলে তো ক্ষতি নেই, তো না দিলে তো ক্ষতি আছে, এই জন্য দিয়ে দিবেন। আর আমেরিকান জাতের টার্কি, অরিজিনাল রয়্যাল টার্কি, এই যে আমেরিকান রয়্যাল যেটাকে বলে সেটা আমার কাছে আছে। আপনি কয়েকটা কালার আছে, যেখানে দেখতে পাচ্ছেন, এটাকে বলে ব্রোঞ্জ বলে, এটা ব্রোঞ্জ, এটা হচ্ছে আপনার ব্ল্যাকবেরি, এটা হচ্ছে এখানে হোয়াইট ওয়ালেন, এখানে আছে রয়্যাল পাম্প, আপনার আমার কাছে রয়্যাল পাম্প আছে। এটা থেকে আমি বাচ্চা উৎপাদন শুরু করেছি, বাচ্চা আছে, বাচ্চা সেল হচ্ছে। আপনার যদি প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারেন, অরিজিনাল জাত। আমার টার্কিগুলো আপনি দেখেই পাচ্ছেন যে ইন্ডিয়ান টার্কিগুলো অনেক খাটা, ছোটো ছোটো করে, হাইট দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু পুরুষ টার্কি, দেখেন এটা হাইট, এটা ওই যে মহিলা পাখিটা দেখেন হাইট, মানে হাইট দেখে বুঝতে পারবেন যে আসলে এটা কী জিনিস। দেখেন, দেখছেন আমার জানালা কিন্তু প্রায় 2.5 ফিট, কিন্তু 2.5 ফিটের উপর দেওয়ার গলা উঠে যাচ্ছে, দেখেন ও কিন্তু উপর দিকে তাকিয়ে আছে, 2.5 ফিটের উপর দিয়ে। দেখেন তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আর যাওয়ার আগে একটি কথা বলে যেতে চাই, সেটা হচ্ছে এগুলা আসলে রোগ বালাই, এগুলা আসলে মানুষের যেমন হয় পশু পাখিরও হয়। এগুলা দেওয়ার মালিক আল্লাহ, সুস্থ করার মালিক আল্লাহ। এর জন্য আল্লাহর উপরে ভরসা রাখবেন, আল্লাহকে বিশ্বাস করবেন, আল্লাহকে ভালোবাসবেন, নবী রাসূলকে ভালোবাসবেন, তার তরিকা অনুযায়ী চলবেন, আল্লাহর হুকুম পালন করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ এবং আদায় করবেন। এবং সবসময় ব্যবসার মূল হচ্ছে সততা, সততা বজায় রাখবেন, মানুষকে সত্য কথা বলবেন, ভালো উপদেশ দিবেন। আপনার দ্বারা হয়তো কারোর জন্য 2 টাকার ক্ষতি না হয়, এদিকে সবসময় চেষ্টা করবেন। আর মানে লাভ 2 টাকা কম করবেন, কিন্তু মিথ্যা বলবেন না। হয়তো আপনার লস হলে তাকে বুঝিয়ে বলবেন, ভাই আমার লস হচ্ছে, আমার পোষাচ্ছে না, একটু বাড়িয়ে দিতে হবে। সে যদি ভালো হয়, সে যদি বোঝে তো অবশ্যই নেবে, কিন্তু মিথ্যা বলে মানুষকে ওই ঠকানো, এটা আমি আসলে যুক্তিযুক্ত মনে করি না। আসলে ঠিক না, অল্প কিছু টাকার জন্য মানুষকে তো ধোকা দেওয়া এটা আসলে ঠিক না। কারণ টাকা পয়সা দুনিয়ার জিনিস দুনিয়াতেই থাকবে, আপনিও থাকতে পারবেন না, টাকা পয়সা নিতে পারবেন না, দুনিয়ার জিনিস দুনিয়াতেই থেকে যাবে। ঠিক আছে? আমাদের যতটুকু প্রয়োজন অতটুকু আমাদের করতে হবে, কারণ আমাদের প্রয়োজন বেশি, আমাদের প্রয়োজন কারণ আমাদের বিলাসিতা বেশি, এর জন্য ভাই বিলাসিতা করতে আমাদের অনেক প্রয়োজন হয়। তো দর্শক ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনার খামারটি সুস্থ থাক, আপনার টার্কি ফার্মটি সুস্থ থাক, ভালো থাক। আর আমি আপনাদের প্রাণ ভরে দোয়া করছি, আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ সুস্থ রাখুন, সবাইকে মাফ করে দিন, আল্লাহ আমাকেও মাফ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।